হায় মুসলমান, এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমকে, সুন্নাতকে গলা টিপে হত্যা করলেন। নবীজি নিজে বলছে না, আপনারা কতবার শুনছেন নবীজি বলছে বিয়ে আমি রসুলের সুন্নাত, বলছি কিনা বলেন? আবার বলেন বলছি কিনা? তাহলে যার সুন্নাত তার মতো হইতে হবে না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বিয়ে, তো তো বিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের মধ্যে গায়ে হলুদ ডেক সেট, এই লম্বা গেট আর গাড়ির মধ্যে ফুল, এই সব। আমি অনেক সময় অনেকের জিজ্ঞাসা করছি যে ভাই বিয়ে কার, বিয়ে কার? কইছে না। আমি কই, এই ফুল যে লাগাইছেন কার? বিয়ে তো প্রাইভেট কারে করানো হয়েছে। বেকুব যদি পুরা তার সিরা হয়, এই মাতাল হওয়ার কারণে একমাত্র তার সিরা দেখা প্রাইভেট কারের মধ্যে কি লাগাইছে? কিরে বেটা বিয়ে হইলো এতে ফুল লাগাইলো কোথায়? প্রাইভেট কারে। পাগল কারে কয়? এই পাগলের বাতরান দেখে বলেন আপনারা, চাচা আপনারা বলেন, এটা বিবেক নিয়ে কথা। কি বিয়ে করে এতে ফুল লাগায় প্রাইভেট কারের, বলদ নিয়ম নেই, এর থেকে বড় বলদ আর কি। আস্তাগফিরুল্লাহ, কি পরিমাণ বোকা আমরা। দশটা হাজার টাকা কোথায় লাগাই? দশটা হাজার টাকা এই ফুলগুলো লাগাইতে গিয়ে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা, দশ হাজার টাকা কোথায় দিল? দশ হাজার টাকা পেলে একজন এতিম সন্তান এক বছর পড়ালেখা করতে পারত। দশ হাজার টাকা পেলে একজন বিধবা নারী হয়তো তার দুই মাসের চাল ডাল কিনতে পারত। আর আপনি বিয়ের গাড়িটা সাজায় নিয়ে গেলেন, মেয়ের বাড়িতে দাঁড়াইতে দেরি, ফাওড়া দিতে দেরি, গাড়িটা থামতে দেরি, ছেলেগুলোরে নামাইলে জামাইরে নামাই নিতে নিতে পরবর্তী সর্বোচ্চ পাঁচটা মিনিটের ভিতরে এসে দেখবেন একটা ফুলও গাড়িতে না। এত বড় বেউকুফ, যেটা আমার পাঁচটা মিনিট টিকলো না, আমি কার জন্য সাজাই, কার জন্য সাজাই?